নমস্কার, সুপ্রভাত সবাইকে Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা, সকালে কাজকর্ম শুরু হয়ে গেছে আর এখন থেকেই পর্বটা শুরু করলাম। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে তো সোনামা একেবারে খুব সকাল সকাল উঠে গেছে, গিয়ে সবার ডেকে ডেকে তুলেছে, ও বা আম্মা, হ্যাঁ হ্যাঁ, যা ওর মুখের আওয়াজ ওর ভাষাতেই ও করে যাচ্ছে। তো তুললাম, তারপরে ও ঠাম্মা নিয়ে ঘোরাচ্ছিল, এইমাত্র এসে মহারানী ঘুমিয়ে পড়েছে। আর তার মধ্যে কাজকর্ম সব চলছে, সকালের বাসি কাজকর্ম এখনও সব কমপ্লিট হয়নি। তো ঝটপট করে রান্নাটা বসিয়েছি, খাওয়ার ব্যবস্থাটা করছি। একদিকে কাজ চলছে এদিকে, আর একদিকে ওদিকে রান্না চলছে। আর সকালে উঠে প্রধান যে একটা কাজ করলাম সেটা হচ্ছে সৌরভকে ফোন করা। এবারে বাড়ি থেকে গেছে তো কালকে, কিন্তু কেমন যেন একটা বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো সকালবেলা উঠেই ফোন করেছি, কিন্তু ওর সঙ্গে কথা হয়নি, ঘুম ভাঙেনি। অত সকালবেলা ঘুম ভাঙে? গতকাল রাত্রিবেলায় আবার মেলায় গেছিলো দিদার সঙ্গে, তো মায়ের সঙ্গে কথা হলো যে এখনও ঘুমিয়ে আছে, উঠলে পরে ফোন করব। আর এরকম সকালবেলা উঠেই ফোন করার কারণ হচ্ছে আমাদের তো মনে উঠছে সেটা একটা, আর গতকাল তো শুনছিলেন যে ও গেছে সকাল নাগাদ, মানে ওরকম এগারোটা নাগাদ বোধহয় বাড়ি থেকে বেরিয়েছে, আর তার মধ্যে ফোন করেনি। বিকালে ফোন করে বলছে, মা তুমি তো একবারও ফোন করলে না আমার। তো আমি রাতে কিন্তু ফোন করেছি, আবার এখন করলাম, উঠলে পরে কথা বলবো। সব সময় বাড়িতে এটা করছে ওটা করছে, হ্যাঁ এটা করিস না, এই বই নিয়ে বস, ওই কর সেই কর, এরকম একটা ব্যাপার চলে, তো সেইটা খুব মিস হচ্ছে আর কি। তো কি করা যাবে, বেরিয়ে আসুক ও একটু। আর সকালবেলা এখন যেটা আপনাদেরকে দেখাবো কি হবে জানি না, কিন্তু অনেক আশা নিয়ে আপনাদের <laughs> দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। সৌরভের বাবা এখনও ও ঘুম থেকে ওঠেনি, তো ওই জন্য ক্যামেরাটা আমি অন করে শুরু করলাম আর দেখানোর চেষ্টা করছি, দেখি কিসে কি হয়। পুকুর পাড়ে তো এঁটো বাসনপত্র সব রাত্রে বের করা হয়েছে, ওইগুলো ধোয়া মাজা হবে। ওই সময় পুকুরে প্রচুর একটা মাছ লাগে, তো দেখা যাক জাল ফেলে কি হয়। মা বলছে আমি কিন্তু এখন জাল ফেলবো, এখন মাছ ধরে নেব পুকুর থেকে, এই সময় না ধরলে বেলাতে আর হয় না। আমি বলছি ঠিক আছে তুমি জাল রেডি করো, তারপরে আমি দেখছি, মানে ক্যামেরাটা অন করে দেখানোর চেষ্টা করব। মাছ এমনি পুকুরে তো আছে, তো সব সময় পড়ে না। আগের দিন সেই মানে রান্না পূজার দিন পান্তার সঙ্গে খাবে বলে একটা পোনা মাছ কত আশা করেছিল, হলোই না। আর একবারে না হলে সে ওই ঘিরে টিরে আর যেন ঠিকঠাক হয় না। তো সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন, বেশি কথা বলবো না। ওদিকে তরকারির ঝোল মরে যাচ্ছে, গ্যাসে চাপানো আছে, যাই দেখি গিয়ে সেটা আগে কি অবস্থা। সকালবেলা এই এক ঝুড়ি কুমড়োর ফুল উঠেছে, এই যে দেখি আবার সৌরভ ফোন করলো নাকি। এদিকে এই মাছের ঝোল হচ্ছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একেবারে হালকা করে এই যে নদীর মাছ সেটারই ঝাল ঝোল হচ্ছে। মা আসছে জাল নিয়ে, দেখা যাক। ওই ওদিক বেঁধে গেছে। ও তাতা তাতা তাতাই উড়ে গেল গেল জুস গেল গো একটুখানি জায়গার মধ্যে।
চারিদিকে বাদে এই জায়গাটা ওই খোঁটাটা মোটে তুলতেই পারতে না।
কেন বলো দিন?
এই তোমরা মারোছো কি দিয়ে যে মারোছো,
ও তোমার ছেলে মাসা করেছিল, ওরই বলতে হবে চান করার সময়।
উঠে তোলার দাও, ওইটা তুললে একটা খেমন বানা যায়।
এইখানে একটা গোটা একটা খেমন ফেলার জায়গা আছে, সে জালের মধ্যে উঠলো তো আর কোনো শব্দ নেই তো। বাবা আসছে,
উঠতেছে
দেখা যাক। রোদও ছাড়ছে আজকে আস্তে আস্তে।
ছাড়ুক দি।
এইখানে যদি মায় না হয় তবে মা কি বলবো,
হ্যাঁ বলি আর কি করবো,
দেখা যাক।
চেষ্টা তো আমি জালের খালি
রুশ বেরিয়ে গেছে সব, বুঝলে।
বেরিয়েছে।
বাবার এই যা ডেকে নেওনি কেন ওই জাল টুক করে ফেলার জন্য? বাবা হাজির।
হুম, মাছ
উড়ি এই এক কাতলা,
এ সে যাবানি উঠি সব বেরিয়ে
উড়ি কাতলা সাইজ তো, ঝাল ঘাল ওপরে বলেই তো। ওমা ও এই কাতলা মাছটা কি করবা, এ আর ছাড়ো না।
মাছ তো সব বেরিয়ে দেখো
তুমি তো কাতলা পছন্দ করো, পুকুরের কাতলা বড় করে খাবার ইচ্ছে তো, যা বড় হয়েছে
যা বড় হয়েছে ঠাকুর ইচ্ছা।
ওই যে সব কাতলা পড়েছে, এই ছোটোগুলো আগে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ
বাবা ছেড়ে দাও, লাভ দিচ্ছে।
দিন তাও দিন আছে আর
হুম, এখন যা পড়বে যদি ওই পুকুরের মাছ বলো তাহলে কি করে হবে, কত রকমের মাছ।
এই
ও এটা যাওয়ানোর ব্যবস্থা করো।
হাঁড়িতে জল তোলো,
পুকুরের এরকম মাছ তুলে খাওয়া, কিন্তু আমার বড় জাপানি একটাও পড়লো না। আর এইটা পড়েছে, আমি ভাবলাম বড় সেই তেলাপিয়া মাছ
এ হাঁড়ি গরম হয়ে গেছে।
আর হয় কি সেই কাতলা নাকি? ও জাপানি পুটিও না, রুই মাছ।
যেদিন হয় সেদিন কেরাম হয়। হুম, বড় হয়ে গেলে কিন্তু
হ্যাঁ ও ছেড়ে দাও, এক নেওয়া হয়ে গেছে তো।
তো ঠান্ডা মাছ থেকে জড়িয়ে যায়।
যেদিন হবে মোটামুটি, এখন আরেকটা ফেললেও মনে হয় হবে, আর যেদিন হবার না তো মোটে হবে না।
ধরে ছেড়ে দেবে না।
এগুলো দরকার না। আবার পড়ছে কেমন। বাবু বাড়ি নেই বলে বাবা কাতলা মাছ নিও না নিও না নিও না করছে।
বাবু তো মাছের ভর্তি নেই,
ও মাছে অত এ নেই।
হচ্ছে গিয়ে অত বড় কান মাছটা ধরে এনে দেখাচ্ছি, তা বলতে পুকুরি ধরে একটা মুরগি আনতে পারি, আর পুকুরি পাইয়াছ কোনো ব্যাপার
তো একটা মুরগি পাওনি? কান মাছে পড়ে ছাল কত রকম তার মাছ আর হয়।
আর হবে না। এই যে
বাবুর জন্য বিরিয়ানি খাওয়া আমাদের আটকে আছে না।
হ্যাঁ কাঁকড়া,
কই এই কাঁকড়াগুলো আস্তে আস্তে কালো হচ্ছে, তা বাড়ছে না কেন?
তা পুকুরের কাঁকড়া কালো কাহা
ছেলা পড়ে যাচ্ছে গায়ে। তুই বাদ দাও।
দেব।
এদিকে আবার একটু চা বসালাম, ও এখন উঠেছে, কাশি হচ্ছে খুব, তো একটু আদা দিয়ে চা হোক। মা ওদিকে আমার ডাকছে, চলে গেছে নদীতে, আবার দেখলাম জাল নিয়ে, বলে একটা বালতিতে অল্প একটু জল নিয়ে চলে আসো। কি পাচ্ছে তা কি জানি, যাই দেখি। পার্শে মাছ যাওয়ানো হয় এতে। এখানে গতকাল সেই কাঠ নিয়ে আসা হয়েছিল, এর থেকে যেগুলো জ্বালানি হবে সেগুলো বেছে বুছে রেডি করে রাখা হয়ে গেছে। যদি বৃষ্টিতে ভিজে যায় তখন তো আর কাজ হবে না। আর এই ভালো তক্তা কিছু আছে, এগুলো অন্য কি কাজে লাগাবে, এগুলো গুছিয়ে এক জায়গায় গোছ করে রাখতে হবে। ও বাবা, জল উঠছে কীরকম এবার আস্তে আস্তে, একেবারে গনমুখ শুরু হয়ে গেছে তো, জলও ওঠা শুরু হয়ে গেছে। মরানির সময় আপনাদেরকে দেখাতাম বেশি একটা জল উঠতো না, কিন্তু এখন একেবারে চারিদিকে দেখুন সেই এক রূপ। ওই যে মা জাল ফেলছে, হচ্ছে কিছু পড়ছে, পড়িনি না। বালতিতে একেবারে আমি জলও নিয়ে আসলাম,
পয়সা মাছ লাগেনি তো
আর একটু জোয়ার উঠলে লাগবে মনে হয়। বাদ দাও এখন তাহলে, তাও আর একটা মেরে দেখবে। বাবা গেছে ওদিকে সামনে সেন্টারে খাবার নিয়ে আসতে, সব যাচ্ছে।
কালকে তো একটা বড় পয়সা মাছ পুরো
হ্যাঁ, পুরো ওই পাশে মাছটা একদম সঙ্গে সঙ্গে খাওয়ার মতো বড়, কিন্তু পুকুরে ছাড়া হয়েছে। রাত্রেও সেরকম মাছ পড়েনি।
পুকুরি আমার কালকে রে কিনা জল দিতে
হ্যাঁ, এই জল বেশি উঠছে, এই তালে তালে মেশিন খাটিয়ে।
আমাদি মাছের ভাষা দিতে।
কি সর্বনাশ ছচ্ছর করছে আমাদের মাছের বাচ্চা, দেখা যাচ্ছে কিনা তা কি জানি।
হুম, এই আমাদি মাছ কিন্তু খুব ভালো মাছ, একসঙ্গে ধরে চল পুকুরিতে মনে হচ্ছে এই শিল মাছের বাসাটা বাঁধি দাও
না না তুমি চলো খেয়ে না। একশেল মাছ তোমার তো তুলতে তুলতেই তো মরে যাবে।
বসে আছে
এখনো তো আছে ওই যে মাছটা বকের মতো ঠোঁট হুল, ওই মাছ পুকুরে বেশ দৌড়োয় ভালো ওই মাছ।
হ্যাঁ, দুটো একটা করে পয়সা মাছ হয় বলে ওই আশে আশে আসি পুকুরে ছাড়ি, কিন্তু এদের একদম পুরো কালকে একটা পুরো লাগে।
রাত্রেও তো ভালো মাছ পড়ে জীবনে ঠিকঠাক।
হুম, রাত্রেও মাছ পড়ে।
আমাদের মোনালিসা তোমাদের তো দেখে গেছে এসে, আবার কি এদিকে রৌদ্র ওইদিকে ছায়ার দিকে যাও, মাথায় বুদ্ধি নেই, একটু বুদ্ধি করে ছায়া যাও।
হ্যাঁ,
সবাই ছায়াতে আছে।
ওই ছায়া দিয়ে আমি একবার বানিয়ে গেলাম, কেন না ওই ভীষণ একটা চিকৎ ছাড়া করতে ওরা
শিকড় ছাড়া রোদটা দেখো, ও রোদে গিয়েই হাঁপাচ্ছে, জল দিতে লাগবে একটু পরে। আবার কোন দিক বেরিয়ে যাচ্ছ?
এই যে একটা মারি দিয়ে একটা পয়সা মাছ পড়ে গেল।
কালকে পড়েছিল বোধহয় ওখানে নাকি? মারে আসো তুমি। ঘাটে আবার প্রচুর শ্যাওলা জমেছে, এইগুলো পরিষ্কার করতে হবে। খাকশাল মাছটা ছেড়েই দিই এখানটায়, এই যে বেরিয়ে গেল। এদিকে এবার উনুন টুনুনগুলো লেপা পোছা করবো। মায়ের মাছ ধরার তালে পড়ে সেটা আর এখনো করা হয়নি, এবার করবো, করে কাছাকাছি করে চান করে উঠবো।
আমাদের এখানে খুব একটা কাশফুল ফুটতে দেখি না কাছে পিঠে, তো আপ্যায়নের ঠিক পেছন দিকে একটা জায়গাতে কাশফুল ফোটে, আর সেটা গতবার আপনাদেরকে দেখিয়েছিলাম। ঠিক সেই জায়গায় আবার বেশ কিছু কাশফুল ফুটেছে। আর কাশফুল মানেই দুর্গাপূজা। এই যে দেখুন, পুকুরের ওপারে একটা ঝাড় কাশফুল ফুটেছে, কি অপূর্ব লাগছে। অথচ আমি যখন পিয়ালিতে ছিলাম তখন ওখানে দেখতাম প্রচুর কাশফুল ফুটতো, এখানে খুব একটা কাছে পিঠে দেখি না। এই জায়গাটাতে প্রত্যেক বছর কিন্তু কাশফুল ফোটে।
সেই তো সকাল থেকে উঠেই আমি শুরু করেছিলাম, তারপরে পুকুরে নদীতে মাছ ধরা হলো, চান দান করে উঠে আর কিন্তু মোটামুটি ক্যামেরা অন হয়নি এই ডায়েরির ভিডিওর জন্য মূলত।
তার কারণ আস্তে আস্তে বেলা বাড়ছিল, রোদ গরম অসহ্য, আর রান্না বান্না মেয়ে সব কিছু নিয়ে ওই দিকেই ব্যস্ত। ডায়েরির এই পর্বের জন্য আর ক্যামেরা অন হয়নি। তো এখন একেবারে পড়ন্ত বিকাল, সূর্য ডুবে গেছে, এই সময় এখন শুরু হলো আবার নতুন করে। তো এখন সোনামা ঘুমাচ্ছে, এরকম টাইমে কিন্তু ও ঘুমায় না, ও দুপুরবেলা ঘুমায়, বিকালবেলা এরকম সময় ঘোরাঘুরি করে, কিন্তু উপায় নেই, দুপুরবেলা এতটাই গরম পড়েছে ও নিজেই তো অস্বস্তিকর একটা ব্যাপার, ঘুমাতে পারেনি। আর ছাগল টাগলও সব ছায়া দিয়ে বাঁধা ছিল,
এই ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ ভেঙে দিল,
হ্যাঁ এরাও মানে খেতে পারেনি ঠিকঠাক। তারপরে এখন এই বাগানে এইখানে বাঁধা, এইখানটা একটু ঘাস আছে, আর বড় গাছগাছালি বলতে কিছু খাওয়ার নেই, কিন্তু ও তো আবার সরিয়ে দিলে, আবার সেই দুজন মুখ নিয়ে গিয়ে ওইখানে একসঙ্গে খাবে এক জায়গায়।
ওইদিকে ছোট করে দিতে হবে।
দেখো অবস্থা। চলো হ্যাঁ ঠিক আছে, এবারে একেবারে মাথা পর্যন্ত যেখানে যা আছে সেই পর্যন্ত যাবে। ওল গাছ তো সব মোটামুটি মরেও গেছে, এখন বোঝা যাবে কিনা কোনটা কোথায়, একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী বোঝা যাবে। যখন বর্ষা হয় তখন বলি কি বর্ষা, এই কখন থামবে, এই হচ্ছে ওই হচ্ছে, মেঘ ডাকছে, এই কালো হয়ে আসছে। আর আজকে গরমটা একেবারে সেই লেভেলে দিয়েছে, দুপুরবেলা হাঁসফাঁস করা অবস্থা। এখন বিকালবেলা বলতে সন্ধ্যা হব হব তো এই সময়টা এরকম শান্ত হয়ে আছে, হাওয়াও কিন্তু সেইভাবে নেই, কিন্তু পরিবেশটা শান্ত, অনেকটাই নরম হয়েছে। আর ভোরবেলার দিকে করে কিন্তু আবার কুয়াশা পড়ছে, তারপরে তার সঙ্গে ঠান্ডা লাগছে, তখন আর ফ্যান চালানো যাচ্ছে না। এবার দিনে গরম, রাতে এই অবস্থা, আর ঘাম বসে গিয়ে সবার একটা ঠান্ডা লাগা, ঠান্ডা গরমে করে সব বাড়ি শরীর খারাপ। আমার মাঝখানে একটুখানি হয়েছিল হালকার উপর দিয়ে, আমি ভাবলাম মনে হয় ভালো হয়ে গেছে। একদিন একটুখানি যাই হোক হলো, ও আবার সর্ষের তেল দেওয়ার ক্রেডিটটা নিল, যাই হোক সর্ষের তেল দিয়ে কাজ হয়, তো আমি ভাবলাম ওটাতে ভালো হয়ে গেছে। ও বাবা, এখন আবার গলা খুসখুস করছে, কাশি হচ্ছে, মানে সে অস্বস্তি লাগছে, কি করবো তো কি জানি। মেয়েটাও বেশ কাশি হচ্ছে, হালকার উপরে হলেও ওরও কাশি হচ্ছে। দুপুরবেলা এত মানে রোদ দিয়েছিল, অল্প কিছুক্ষণের মধ্যে সব শুকিয়ে গেছিলো, এক দফায় সব তোলা হয়ে গেছে। আর এই বাদ বাকিগুলো এখন তুলে নিই। ঘুমাচ্ছে বেশ ভালো, সারাদিন ঘুমায় না তো, এবার ওর সঙ্গে পড়ে যে এখন আমরা ঘুমাবো সেটা কিন্তু উপায় নেই। এখন এই সন্ধ্যাবেলা উঠবে আর সারাক্ষণ ওই জাগবে। আমি মাঝে মধ্যে ভাবি যে বিছানায় শুয়ে ও যখন ওই রাত্রে যা দৃশ্য করে, ভাবি একটু মাঝে মধ্যে ক্যামেরা অন করবো, তো আর সেই সারাদিন এই সমস্ত ভিডিও ক্যামেরা এর মধ্যে থাকি, আর রাত ওই নটা দশটার পরে আর ওইটা যেন ইচ্ছে করে না। কি সুন্দর সেই ওয়াইপসের প্যাকেটটা নেবে, নিয়ে একটু যদি সামনে দিই মানে চলে যাবে, গিয়ে টেনে টেনে ওইটা নিয়ে আসবে, ওর উপরে মুখ দেবে, কেমন করতে থাকে, বেশ ভালো লাগে।
ওইটা ওর ওই এখন ছোটবেলার আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত বিভিন্ন রকম ওর ইয়ে চেঞ্জ হবে, যে এটা করবো ওটা করবো। আবার আজকে উঠে বসতে যাচ্ছে, মানে উঠে বসতে বলতে শুয়ে উঠে বসতে না,
মুভমেন্টগুলো বসতে তো হবে, না বসলে খাবে কি করে?
না বালিশ দেওয়া ওই যে দোলনাতে, তাতে তো একটু মাথার দিকে উঁচু করা, সেই থেকে ও উঠে বসে পড়ছে।
হুম,
আর এর মধ্যে সবই তো ঠিক আছে, সৌরভটা বাড়িতে নেই, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা মন খারাপও লাগছে। আর কি করব, সৌরভ সেই যে সকালে বলছিলাম ফোন করেছি, তো কথা দুপুরবেলা এক রাউন্ড হলো, ফের আবার ফোন করেছে। এখন ওর বাবা গিয়ে ওকে নিয়ে আসবে ওই যে মেলার ওখান থেকে। তো কালকে দাদু দিদার সঙ্গে গিয়ে মেলায় গিয়ে কিসে কি দেখেছে, গাড়ি টাড়ি অনেক কিছু। তো আমি বাড়ির থেকে বলে দিয়েছিলাম বেশি কিছু বায়না করবে না, বেশি ঝামেলা করবে না। এখন কালকে খাবার দাবার ওখানে যা খেলা ওগুলো করেছে, করার পরে একটা কি গাড়ি দেখেছে, রিমোট কন্ট্রোল গাড়ি কি, ও মা বাবার ওইটা কিনে দিতে বলবে। এখন ওইটা আমার কাছ দিয়ে ইয়ে করে ওই
এই একদম না, একদম না, একদম না, আগে আগে।
ইঁদুরে কেটে দিচ্ছে কোথায়, বাবা বেরিয়ে গেছে মা।
ও বাবা, সে কখন?
রাস্তার দিকে এক্ষুনি দুটো সাইকেল যাচ্ছে, জোরে শব্দ করে ওদিকে পালাচ্ছে।
এটা কে গো, কে এটা? এই এটা কে?
ঘুম ভেঙেছে,
শোন, আমার ঘুম ভেঙেছে, তুমি বেড়ি করতে যাবে?
ঘুম ভেঙে একদম সব চোখ মুখ হাত পা সব একদম মুছিয়ে দিয়েছে।
আজকে বেশিক্ষণ বেড়ি করা হলো না, ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে।
তো দুপুরবেলা কম বেরোনি হলো, ওই যে পেছনে গাছতলায় ওইখানে মা রেখেছে সারা দুপুর, আর ওদিকে আমি রান্না বান্না করেছি, মানে ঘরে ফ্যানের হাওয়াতেও কাজ হচ্ছে না। কি হচ্ছে কি হচ্ছে মা,
ব্যবসা গরমের মধ্যে না, বাচ্চা কাচ্চা মানুষ বড়রাই অসুস্থ হয়ে যাচ্ছে।
কি হচ্ছে? ঘুমের থেকে উঠে তো বুঝতে পারছে না, শুধু এখন একটাই ইয়ে, মুখে হাত দেওয়া, যা পাবে তাই মুখে দেওয়া। তবে যা কিছু সে কিন্তু নিচ্ছে না। ওই ওয়াইপসের প্যাকেট, ওর উপর একটা বাচ্চার ছবি আছে, আর ওই সবুজ মতো কালার, ও ওইটা নিচ্ছে। আর ওদিকে আরেকটা নিচ্ছে ওই প্যাম্পাসের প্যাকেট, মানে ওই কালারগুলো ধরছে, অন্য আর কিছু সে নেবে না। আর ওর জায়গায় যদি ওইখানে মুখ দিচ্ছে, আমি আস্তে করে একটা কাপড় ওর উপর ঢেকে দেওয়ার চেষ্টা করছি, তখন মুখ টুক বেঁকিয়ে একটা রেগে যাচ্ছে, মুড এ হয়ে যাচ্ছে, আর সরিয়ে দিচ্ছে, দিয়ে আবার সেইটা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ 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 না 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 মা মা দাদা,
বাবা চান করিনি এখনো, চান দান করবে।
আমি তো এখন নেব না।
হ্যাঁ না,
হ্যাঁ, রেডিও চলছে ফোনে।
রেডিও সারাই করতে গেছে, রেডিও মনে হয় একেবারে চালিয়ে নিয়ে আসলো বোধ হয়।
ও ব্যাগের ভিতরে রেডিও, রেডিও চালিয়ে ওখান থেকে বেরিয়ে আসছে। তোমার রেডিও কদিন পর পর খারাপ হয়ে যায়? হ্যাঁ, অত পাক দিলে আর ভালো থাকে?
মহালয়া শুনবে তাই রেডিও, টিভি বাদ দে, টিভি বাদ, টিভি শোনা আর এই রেডিও শোনা ব্যাপার কিন্তু একটা অন্যরকম।
মহালয়া শুনবে বলে রেডি রেডিও সারাই।
তুমি কি রেডিও চালিয়ে আসছিলে? আমি ভাবলাম ফোনের গান বোধহয়।
হ্যাঁ গান শুনতে হবে বলো, গান গান বলো ব্যাগে
গান গান ব্যাগে আমার ঠাকুরদার এদিকে দেখো, এই দেখো, এই দেখো ব্যাগে গান, ব্যাগে গান
গান গান ছাড়বো গান
ছাড়বা ছাড়লে ফাইন হবে। এবার এই একসঙ্গে রেডিও চলবে, ফোনও চলবে, টিভিও চললে ভালো হয়, মানে তিনখানা চলবে, কোনটা শুনবে কোনটা দেখবে। তো
না, এই ব্যাগটা এই ঘরে রেখে দেবো, এটা হচ্ছে খাবারের ব্যাগ।
এই তো বুনু কথা বলবে, বুনু বুনু কথা বলবে, দাদা দাদা করছিল। ফোন করেছিলাম, তা তুমি তো ধরোনি, এখন করেছো। তো আজকে গরম প্রচন্ড পড়েছে, তুমি ঠিকঠাক আছো তো? তাই এসো না, তুমি ঘুরছো ভালোই তো। আজকে দিদারা আবার সঙ্গে করে নিয়ে যাবে নাকি মেলায়? তা কি করবা তাহলে তুমি? আচ্ছা ঠিক আছে, তুমি যাও।